সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা সিমেন্টের ট্যাঙ্কে কিভাবে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কী খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আপনি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে সাতশো পিস, সাতশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স ভিউয়ার্স এখন আমরা কথা বলবো সিমেন্টের ট্যাঙ্কে এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কিভাবে চাষ করবেন। ভিউয়ার্স, যাদের বাড়িতে সিমেন্টের ট্যাঙ্কি আছে অথবা পাক্কা এমন হাউস আছে এবং বায়ুপক আছে এবং যাদের বাড়িতে পুকুর আছে, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু খুব সহজে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন। ভিউয়ার্স, এখন যে খাবারটা আমি হাইব্রিড মাগুর মাছকে দিচ্ছি এই খাবারটার নাম হলো Nourish zero point two milli. দেখেন ভিউয়ার্স, এই খাবারটা কিন্তু আপনারা দশ দিন দিতে হবে, দিনে দুই বেলা করে, সকালে একবার, দুপুরে একবার। আর দশ দিন পরে আপনারা খাবার দিতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটাও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম করে হবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স।